আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমরা শুনব একটি শিক্ষণীয় ইসলামিক কাহিনী, যা এসেছে সহিহ হাদিস থেকে। তিনজন মানুষের পরীক্ষা। গল্পটি সহিহ বুখারি ও সহিহ মুসলিমে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরায়েলিদের মধ্যে তিনজন মানুষ ছিল, কুষ্ঠরোগী, টাকওয়ালা এবং অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষা করতে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে গেলেন কুষ্ঠরোগীর কাছে। ফেরেশতা এসে বললেন, তুমি কি চাও? সে বলল, আমি চাই আমার সুন্দর চামড়া হোক আর এই রোগ চলে যাক। আল্লাহ তাকে সুন্দর চামড়া দিলেন। তারপর জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ পছন্দ করো? সে বলল, উট। তাকে একটি গর্ভবতী উট দেয়া হল। ফেরেশতা গেলেন আরেকজনের কাছে যে টাক ছিল। তিনি বললেন, তুমি কি চাও? সে বলল, সুন্দর চুল চাই। আল্লাহ তাকে সুন্দর চুল দিলেন। তারপর ফেরেশতা জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ পছন্দ করো? সে বলল, গরু। তাকে একটি গর্ভবতী গরু নির্দেশ করলেন। ফেরেশতা তৃতীয় জনের কাছে গেলেন যে অন্ধ ছিল। তিনি বললেন, তুমি কি চাও? সে বলল, আল্লাহ আমার দৃষ্টি ফিরিয়ে দিন। আল্লাহ তার চোখ ফিরিয়ে দিলেন। তারপর ফেরেশতা জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ পছন্দ করো? সে বলল, ছাগল। তাকে একটি গর্ভবতী ছাগল দেয়া হল। আল্লাহর পরীক্ষা। সময় গেল, তিনজনেরই সম্পদ বহুগুণে বৃদ্ধি হল। তারপর ফেরেশতা তাদের পরীক্ষা করতে এলেন। প্রথম জনের কাছে, কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, আমি একজন গরিব মানুষ, আমাকে কিছু দাও। সে বলল, আমার অনেক সম্পদ আছে, কিন্তু এগুলো আমার পরিশ্রমে অর্জিত। সে কিছুই দিল না। দ্বিতীয় জনের কাছেও একইভাবে সাহায্য চাইলে সেও অস্বীকার করল। তৃতীয় জনের কাছে গিয়ে ফেরেশতা বললেন, আমি পথহারা মানুষ, আমাকে কিছু দাও। সে বলল, আমি তো অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি দিয়েছেন, এগুলো আল্লাহর দান, তুমি যা চাইবে তাই নিয়ে যাও। শিক্ষণীয় বিষয়। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রথম জনের প্রতি অসন্তুষ্ট হলেন আর তৃতীয় জনের প্রতি সন্তুষ্ট হলেন। সহিহ বুখারি 3464, সহিহ মুসলিম 2964। সুখ দুঃখে সবসময় আল্লাহকে মনে রাখা জরুরি। রিজিক, স্বাস্থ্য ও সম্পদ সবই আল্লাহর দান। কৃতজ্ঞ বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্ট হন।
আসুন আল্লাহর দেওয়া নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সব সময় মনে রাখি, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত 7। যদি গল্পটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।